পিপলস রিপোর্টারের 10 বছর। এই মুহূর্তে সংবাদপত্রের দুনিয়ায় যখন পক্ষপাত এবং অনুপ্রেরণার বিচ্ছিরি রকম বাড়াবাড়ি সব জায়গায় চোখে পড়ে, সেই জায়গায় উজ্জ্বল ব্যতিক্রমী হিসেবে উপস্থিত People's Reporter. সংবাদ পরিবেশনের ক্ষেত্রে ইনভেস্টিগেটিং জার্নালিজম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেটা প্রায় এখন দেখাই যায় না। People's Reporter এই ইনভেস্টিগেটিং জার্নালিজমকে একটা জায়গা দেয় এবং তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে সর্বদা তৎপর থাকে। এর সুবাদে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, যিনি দর্শক তিনি একটা জায়গা বুঝতে পারেন যে ঘটনাটা কি ঘটলো, সেটার থেকে অনেক বড়োভাবে তিনি বুঝতে পারেন ঘটনাটা কেন ঘটলো। আমরা চাইব যে People's Reporter তার স্বকীয়তা বজায় রাখুক, 10-এর যাত্রা ক্রমশ 15-র দিকে যাক, 15 পেরিয়ে 20-তে যাক, 20 পেরিয়ে 25 এবং আরও অনেক দিন, যার সুবাদে সময়ের কাঁটা যেদিকেই ঘুরুক না কেন, পিপলস রিপোর্টারের মানদণ্ড যেন কোনো দিকে না হেলে, সে যেন বস্তুনিষ্ঠ এবং সঠিক খবর পরিবেশন করতে পারে। 10 বছরের জন্মদিনে পিপলস রিপোর্টারকে শুভেচ্ছা এবং অভিনন্দন।